হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি।
তো আজকে আমি বানাবো দু পটল পটল তো দুধ দিয়ে কীভাবে রেসিপিটা বানাবো সেটা সেটা
তো আজকে আজকে তো দুধ দিয়ে কীভাবে পটল রেসিপি রেসিপি সেটা তোমরা সেটা তোমরা দেখে নাও দেখে নাও।
তো এখানে দেখতে পাচ্ছ কুচনো পেঁয়াজ, দুধ, আর এখানে পেঁয়াজ বাটা, আদা আদা বাটা ছিল, আর টমেটো টমেটো ছিল, আর পটলটা আমি একটু ভেজে নিয়েছি। তো এখানে প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দেবে, এলাচ এলাচ তেজপাতা, শুকনো শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দেবে। তারপর কাঁচা কুচনো পেঁয়াজটা দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যেন লেগে না যায়। তো একটু সামান্য পরিমাণ মতন একটু হলুদ দেবেন। তো অনেকদিন পর আর কি ভিডিও বানানো হচ্ছে, তো একটু আটকে আটকে যাচ্ছে, কেউ কিছু মনে করবে না। তো আমি প্রচুর পেঁয়াজটা একটু ভেজে নেবে লাল লাল করে। আর এখানে যে পেঁয়াজ আদার মিশ্রণটা যে ছিল সেটা আমি দিয়ে দিলাম। তো
পরিমাণ মতন লবণ দেবেন।
স্বাদ মতন নুন
তো আমি এখানে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যে এত লাল লাল দেখতে পাচ্ছেন, লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। এখানে পাকা লঙ্কা দেওয়া হয়েছে, যার জন্য এমনটা কালার হয়েছে। তো আমি কোনো প্যাকেটের রং ব্যবহার করিনি। তো আমি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে।
জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন দিয়ে দেবেন এর মধ্যে দুধ। তার দুধটা একটু গরম করে হালকা গরম করে নেবেন, তারপর দুধটা দিয়ে দেবেন। তো একটু ফুটে, তো এখন ফুটছে দেখতেই পাচ্ছেন। তো এখানে ফুটে গেছে। তো এখন গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমাদের রেডি দুধ পটল। তো দুধ দিয়ে পটল দিয়ে রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন কেমন লাগে কেমন লাগে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে ফলো করতে ভুলবে না।